CHF, CAD CHF, হ্যাঁ, CAD CAD CHF, এই মার্কেটটা সবাই আসো, হ্যাঁ, এই মার্কেটটায় আসো সবাই। ক্যান্ডেলটা ছোট্ট লাগতেছে, তো যাই হোক, আমরা সবাই নেক্সট ক্যান্ডেল ডাউনের জন্য যাবো। ওকে, সুন্দর করে ডাউনে ট্রেড করো সবাই, সুন্দর করে ডাউনে ট্রেড করো। ওকে, ক্যান্ডেল আমাদের মোটামুটি উপরে থেকে নিচে নামতেছে, দেখা যাক কি হয় কি হয়। ওকে, যারা এন্ট্রি নেও নাই নিয়ে নিতে পারো সুন্দর করে, উপরে আছে মোটামুটি। ওকে, ডাউনে নেমে গেছে, যদিও ক্যান্ডেলটা একদম ছোট পিঁপড়ার মতো দেখা যাচ্ছে, একদম পিঁপড়ার মতো ক্যান্ডেল। আর পূর্বে যে ক্যান্ডেলগুলো হয়েছে ওগুলো কিন্তু ছোট ছোট ক্যান্ডেল, বাট এটা আরও বেশি পিঁপড়ার মতো ক্যান্ডেল হইতেছে, ছোট্ট ক্যান্ডেল। ওকে, এর নিচে একটা যে লেভেলটা আছে ওই লেভেলটা পর্যন্ত আমাদের আসা একটা আশা করি, যে নিচে যে লেভেলটা আছে ওটা পর্যন্ত আসলে আমাদের হয়ে যাবে। ওকে, যাতে ওটুকু পর্যন্ত টাচ করলেই হয়ে যাবে। দেখা যাক এটা লাস্ট মোমেন্টে পর্যন্ত কতটুকু পর্যন্ত থাকে। নাম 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 নাম। আর ছোটো ক্যান্ডেলগুলোতে ট্রেড নিলে কেমন যেন একটা উড়ু উড়ু লাগে। সো যাই হোক, এটা কিন্তু আমাদের ডিপ ডাউন সুন্দর করে নেমে গেছে, সুন্দর করে প্রফিট হো চুকা হ্যায়। ওকে, সুন্দর করে কিন্তু প্রফিট হয়ে গেছে, যদিও ছোট্ট একটা বাচ্চা।